কেমিক্যাল রিঅ্যাকশনগুলো আমরা স্টাইলটা আমরা তো পলিমার যখন পড়ি তখন আলোচনা করেছি। এখন যে nylon 6,6 এর যে কেমিস্ট্রি সেটা হলো যে মনোমার দুইটাকে আমরা 1:1 রেশিওতে নেব, নিয়ে কেমিক্যাল রিঅ্যাকশন করলে খুব সহজে, নাইলনের রিঅ্যাকশন কিন্তু অনেক জটিল না, হ্যাঁ, আমরা আমাদের পলিমারটা পেয়ে যাব। এবং এই পলিমারকে বলা হবে nylon 6,6। এই পলিমার থেকে যে ফাইবার তৈরি হবে সেই ফাইবারকেও বলা হয় nylon 6,6। 6,6 কেন বলা হয় এটা তোমরা আশা করি বুঝতে পেরেছো যে এমিন যেটা থাকে, ডাই এমিন যেটা থাকে তার কার্বন সংখ্যা হলো প্রথম 6, আর ডাই অ্যাসিড যেটা থাকে ওইটার কার্বন সংখ্যা হলো দ্বিতীয় 6 আর কি। এই জন্য দুইটা 6 6। এখানে অনেক জায়গায় অবশ্য 6.6, কোথাও কোথাও 6,6, কোথাও কোথাও 6-6, এগুলো লেখা হয় আর কি। আবার কোথাও আছে কোনো কিছুই লেখা হয় না। যেটাই হোক, আমার মনে হয় তোমরা সবগুলোই বুঝতে পারবা। প্রথম ডিজিটটা হলো ডাইএমিনের কার্বন সংখ্যা, দ্বিতীয় ডিজিটটা হলো এই ডাই অ্যাসিডের কার্বন সংখ্যা। এটা যদি হয় nylon XY, XY তো বুঝতে পারছো যে দুইটা মনোমার থাকে। এবার আমরা দেখব যে nylon 6 এর যে কেমিক্যাল রিঅ্যাকশন সেটা কেমন। তো nylon 6 তো হলো নাইলন জেড, তোমাদের তো নিশ্চয়ই মনে আছে, মনোমার থাকবে একটা, এবং মনোমারটার নামও আমি তোমাদের বলেছি ক্যাপ্রোল্যাকটাম।
ও।
ক্যাপ্রোল্যাকটাম একটা রিং স্ট্রাকচারের মনোমার। তো এই যে রিংটা দেখতে পাচ্ছ, এটাই হলো ক্যাপ্রোল্যাকটাম। এখানে দেখো রিং এর ভিতরে কার্বন কয়টা আছে দেখো, এই যে এখানে একটা, এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এই যে এইখানে একটা কার্বন আছে দেখো, এই যে এখানে একটা কার্বন আছে, সি ডাবল বন্ড ও, হ্যাঁ এখানে একটা কার্বন, ছয়টা কার্বন। আর এই রিং এর ভিতরে CONH structure আছে, তার মানে কি অ্যামাইড গ্রুপ আছে। তাহলে যে রিং এর মধ্যে অ্যামাইড গ্রুপ থাকে ওই রিংকে আমরা কেমিস্ট্রিতে নাম দিয়েছি ল্যাকটাম। আবার যে রিং এর মধ্যে এস্টার গ্রুপ থাকে, হ্যাঁ CONH না হয়ে যদি OR হইতো আর কি, হ্যাঁ, তাহলে আমরা ওটার আবার নাম দিয়েছি হলো ল্যাকটোন। এগুলা আমি অবশ্য নিশ্চিত না তোমরা পড়েছো কিনা, যদি না পড়ে থাকো আমি এই দুইটার কথা বললাম। আপাতত যেহেতু আমাদের আর দরকার নাই বাকিগুলো, এগুলো নিয়ে আলোচনা করছি না। তো ল্যাকটাম হলো কি এমন একটা রিং যার মধ্যে CONH polyamide group, functional group থাকবে। তো এই মনোমারটা আমরা ব্যবহার করে nylon 6 polymer তৈরি করতে পারি। নিশ্চয়ই তুমি বুঝতে পারছো যে যখন এই ফাইবার যখন আবিষ্কৃত হয় জার্মানিতে, তখন ক্ষমতায় হলো হিটলার, এবং ওনার নির্দেশে সায়েন্টিস্টরা কিন্তু একেবারে কেমিস্ট্রি চষে বেরিয়েছে আর কি, কোথায় মনোমার পাওয়া যায়।
এবং এই মনোমারটা ইন্ডাস্ট্রিয়াল স্কেলে জন্য খুবই সুইটেবল। অন্য একটা মনোমার থেকেও কিন্তু nylon 6 হয়, সেই মনোমারটা হলো অ্যামিনোক্যাপ্রোইক অ্যাসিড আর কি। তোমরা যদি, আমি জানি না তোমরা অ্যামিনো অ্যাসিড পড়েছো কিনা, যদি পড়ে থাকো অ্যামিনোক্যাপ্রোইক অ্যাসিড, ওখানে তোমার কার্বনের সংখ্যা 6, সেখান থেকেও পলিমারাইজেশন করলে কিন্তু এই নাইলন 6টা পাওয়া যায়। কিন্তু অ্যামিনো অ্যাসিডটা ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হয় না। এটা ব্যবহার না করার কারণ হলো অ্যামিনো অ্যাসিডকে পিওর অবস্থায় পাওয়া খুব কঠিন। তোমরা তো প্রোটিন বা কেমিস্ট্রি যদি পড়ে থাকো আর কি, যে অ্যামিনো অ্যাসিড ফ্রি পাওয়া খুব কঠিন, এটা খুব হাইলি রিয়েক্টিভ, রিয়েকশন করে ফেলে, দ্রুত রিয়েকশন করে। তো যেটা পিওর অবস্থায় পাওয়া যায় না সেই ক্ষেত্রে তো আমার পলিমার তৈরি করা কঠিন হয়ে যায়। আর ক্যাপ্রোল্যাকটামটা এটা পিওর অবস্থায় পাওয়া যায় ইজি, কারণ এই কারোর সাথে রিয়েকশন করে না, তো ওই তো হাত বাঁধা, হাত পা বাঁধা, তাই না? সেই জন্য এটা পিওর অবস্থায় পাওয়া যায়। সেই জন্যই কিন্তু ক্যাপ্রোল্যাকটাম ব্যবহার করে হাইড্রোলাইটিক পলিমারাইজেশনের মাধ্যমে nylon 6 তৈরি করা হয়। এবং উৎপন্ন যে পলিমার, উৎপন্ন পলিমারকে আমরা বলছি পলিক্যাপ্রোল্যাকটাম।